অনগ্রসর শ্রেণী বলতে আমরা যে সমস্ত শ্রেণীগুলোকে বলি যেগুলো দুর্গম অঞ্চল, যেমন রুমা বলেন, রুমা উপজেলা বলেন, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই সমস্ত অঞ্চলগুলোর জন্য আপনি 5%-এর মতো কোটা রাখতে পারেন। কারণ তাদের ওখানে থেকে এক দুজন বা দুইজন চাকরি পেলে ওদের ভিতরে একটা মোটিভেশন কাজ করবে, যেই মোটিভেশনের কারণে তারা লেখাপড়ায় আগ্রহী হবে এবং লেখাপড়াটা ঠিকঠাক করবে এবং তারা দেশের অন্যান্য অংশে ভালো মতো ভূমিকা রাখতে পারবে বলে আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা সামগ্রিকভাবে যদি আপনি কোটার কথা বলেন, সেটা খুবই অন্যায় হয়ে যাচ্ছে। আমি এরকমও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় অনেক তুখোড় ছাত্র 5বার 6বার বিসিএস ভাইবা দিয়েছে, কিন্তু তার কোটা নাই, যার কারণে সে চাকরি পাচ্ছে। আর একটা জিনিস লক্ষণীয় যে আপনার কোটা থাকার পরে আপনি হাই স্কুল, কেজি স্কুলেও আপনি লটারি কোটার মাধ্যমে টিকলেন, হাই স্কুলেও টিকলেন, কলেজেও টিকলেন, এই কোটা দিয়েই আপনি ভার্সিটিতেও টিকলেন, আবার এই কোটা দিয়েই আপনি 5-7 জন চাকরিকে, মানে চাকরি যারা করার মতো ছিল তাদেরকে আপনি ডিসকোয়ালিফাইড করলেন। আমি অনেক দেখেছি আমাদের বন্ধু বান্ধব যে সমস্ত কোটাধারী ব্যক্তি আছে তাদের সাথে কম্পিটিশন করতে গিয়ে দেখেছি তারা একটা অলরেডি ভালো চাকরিতে আছে, ওই চাকরিতেই তার সাথে ভাইবা দিলাম, আমি ডিসকোয়ালিফাইড হলাম, সে কোয়ালিফাইড হলো। কী কারণে? জাস্ট because of কোটা। অথচ ওই চাকরিও সে পরবর্তীতে চেঞ্জ করে অন্য কোনো চাকরিতে চলে গেছে জাস্ট কোটার কারণে। তা আপনি কোটা যদি রাখতেই হয় তাহলে আপনি একবার ইউজ করবেন। কোটার নীতিটা এরকম করেন যে একবার সে ইউজ করতে পারবে, হয় স্কুলে, কলেজে, না হয় ইউনিভার্সিটিতে, না হয় সে চাকরির ক্ষেত্রে। যদি একবার সে ইউজ করতে পারে তাহলে সে মানে কাঙ্ক্ষিত লেভেলের একটা বিচার, মানে কাম্য, মানে যারা কাঙ্ক্ষিত লেভেলে চিন্তা ভাবনা করতেছে যে আমরা বৈষম্য শিকার হচ্ছে, তারা অন্তত সন্তুষ্টি একটা অংশ পাবে যে না, সে কোটা একবার ইউজ করতে পারছে। সেটাও একটা রিজনেবল বা রিলেভেন্ট হতে পারতো। কিন্তু এই জিনিসগুলো হচ্ছে না, কারণ আমাদের দলীয় প্রধান যারা আছে, আমাদের সরকার প্রধান যারা আছে, তারা পপুলারিটির যে সংজ্ঞা, সেই পপুলারিটির সংজ্ঞা আসলে হয়তো আমার মনে হয় না খুব সিরিয়াসলি আর স্টাডি করতেছে।